সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে। আরে এইদিকে, এই সামনে গেলে আস্তে আস্তে আস্তে।
ঘরে যাওয়া যাচ্ছে না তো।
না না না, ঘরে যাওয়া যাবে না, ঘরে যাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, আর বেরোবো কোন দিয়ে?
এই সাইড দেখো, সাইডে সাইডে।
সাইডটা দেখি, সাইডটা দেখি,
আরে ভাই, এমনি যাওয়া যাবে না তো।
আরে এই মাফিকুল, এখান থেকে কিছু একটা শুনতে পারলাম, এই সাইড থেকে দেখা যাও।
কোথায় গো?
এই যে এই ওই ওই ঘর থেকে, ঘরের ওখান থেকে, ওই যে ওখানে, ওই যে ওই যে লাইট মারো, লাইট মারো।
আরে ওদিকে তো, আরে ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ওই যে ওই যে দূর থেকে, ওই যে ভাই ভাই দেখো, ক্যামেরা দেখো, ধরা পড়েছে দেখো।
ওই তো রে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই
আরে আওয়াজ করছে, আওয়াজ করছে, আওয়াজ করছে।
হ্যাঁ, বুঝতে পারা যাচ্ছে রে, সর্বনাশ, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস তো।
যে ওই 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 দেখাচ্ছে।
সালাম আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা ভিডিও অবশ্যই দেখছেন, সকলেই দেখছেন, আপনাদের অনুরোধ রইল আর লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আমি এমন খাতায় আমি এসেছি আমরা ভিডিও করতে। তো বাড়িটা বহুদিনকার বাড়ি, তো এখানে একজন মানুষও মারা গেছে, আর দিন দশেক হলো একটা মহিলা মারা গেছে, আর বৃদ্ধ মহিলা, আর 70 বছর বয়স হবে। তো এমনি রাস্তায় যাতায়াত করে মানুষ, মানুষ সব ভয় করে। দিয়ে আমাদেরকে বলছিল, এখনও বলছিল এদিকে যাস না এখন, রাত্রেবেলায় আত্মা ঘুরে বেড়ায়। তো আমরা সেই জায়গাতে এসেছি। তা আমার পাশে ভাইপো আছে, বিমদ্দ আছে, ওদের সাথে করে নিয়ে এসেছি। চলুন আপনাদের দেখাবো সেই দৃশ্যটা।
আর সবার উদ্দেশ্যে একটা কথা হলো, দর্শকের উদ্দেশ্যে, আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন একটু লাইক শেয়ার অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করে জানাবেন আমাদের কাছে। এই বিমন ভাই, এই যে এই মেয়েটা, বৃদ্ধ মেয়েটা মারা গেছে, তো এই যে ঘরে ওই একা থাকতো, আমি শুনেছি অনেক দিন ধরে একা থাকতো।
একা থাকতো
এইখানে হঠাৎ করে কি হয় মারা গেল, কেউ কিছু বলতে পারলো না কথা যে কি মারা গেছে। হঠাৎ করে শুনলাম থেকে মারা গেছে। রাস্তা দিন যখন আমরা এলাম তখন কিছু লোকজন বলছিল, মাফিকুল কি বলছিল যে এখানে যেও না, নাকি সব উল্টে পাল্টা আওয়াজ আসে নাকি সব কথাবার্তা।
তো চা, হ্যাঁ উল্টো উল্টো আওয়াজ আসছে।
হ্যাঁ, তো এক সপ্তাহ মতন হলো মারা গেছে, হ্যাঁ এরকম শুনলাম।
হ্যাঁ দিন তো সব ওরকমই হবে
তো এই যে বাড়ি, এই যে বুড়ির, শুনতে পাচ্ছেন আওয়াজটা বন্ধুগণ আপনারা?
এসে আওয়াজ।
আমাদের সাইড থেকে কিছু একটা আওয়াজ আসছে, মানে এই যে আমরা বাড়ির পাশটা দাঁড়িয়েছি, আমরা দেখাবো আপনাদের বাড়ির আশপাশটা ঘুরে যে কীরকম কি হচ্ছে। চলো আমরা দেখে থাকি একটু সাইড।
দর্শক দেখাবো, এখানে কোনো বাড়ি ঘর নাই খো,
আমার কিন্তু ভয় লাগছে কিন্তু,
না এদিকে লাইটটা মারো, এদিকে আশপাশ থেকে অনেক দূর দূর কোনো বাড়ি ঘর কিছু নেই।
কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, শ্মশান জায়গা।
এদিকে মারো, পুরো বাড়ি ঘর কিচ্ছু নেই বন্ধুগণ।
এখানে বৃদ্ধ মহিলা একলা বসবাস করতো।
এদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভাবুন তাহলে একলা বসবাস করতো, তা কীভাবে মরেছে ও,
ছাড় দিও,
আমি কিন্তু যাবো না।
কীভাবে মরেছে কেউ বলতে পারবে না খো।
আমরা সাবধানে যাবে।
তোমরা যাও, কিন্তু কি ডাকছে কিন্তু আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা আওয়াজ আসছে না, একটু শুনতে পেলাম।
চলো ঘরটা কি আওয়াজ আসছে, ভয় লাগছে কিন্তু আমি যাবো না।
এই যে মাফিকুল
আমি যাবো না কিন্তু, যাও তোমরা যাও।
সে আওয়াজ।
আওয়াজ আসছে কিন্তু। এই চলো চলো সামনে আগে আস্তে আস্তে যে এই আস্তে, এই আস্তে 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 আস্তে। এই
আচ্ছা, এগুলো কি দাদা?
হ্যাঁ
মাফিকুল, এটা কি?
আরে কি ওটা বড়
বন্ধুরা, এই সেই বুড়ির বাড়ি, দেখতে থাকুন, বাড়িতে কেউ নেই।
এই আগকার যুগের ইয়া জিনিস বুঝতে পারছেন দেখো, আগকার যুগের সব ইয়া কি করে বুঝতে পারবো আমরা।
হ্যাঁ, এই খাতার মতন আবার লা ভরা, বোতল ভরা,
হ্যাঁ
দেখি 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 দেখি।
বস্তা ভরা।
আরে ভাই, এটা কি?
ওটাই তো বলছি যে এই জিনিসটা কি?
এখানে রান থাকতো নাকি এখানে?
আরে পুরো কেমন একটা বেশ। যাই হোক, এই বাড়ির এই আশপাশটা একবার দেখো দেখি।
আশপাশটা ঘুরে দেখি, দেখি
দেখি দেখি দেখি ঘুরে দেখি। ঘরে তো তালা মারা তো।
একবার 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 দেখি দাও, যাও না, উঠো না, উঠো, দেখো একবার বন্ধুগণ, বাড়িটা দেখতে থাকো, বুড়ির বাড়িটা কি অবস্থায় পড়ে আছে,
কেউই তো না ঘরে, কেউ থাকবে।
দেখতে থাকছে দেখেন, এই বুড়ি নাই, বুড়ির জামা কাপড় সব
বাড়িটা অনেক সুন্দর অনেক কিন্তু।
কি অবস্থা।
কিছুই পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পুরো তালা লাগানো আছে, তালাটা হাতটা দাও, হাতটা দেখাও, হাতটা লাগা দেখাও, টিনের দরজা।
এই বুড়ির তালা লাগানো, এই বুড়ি এই ঘর থাকছে। এই দেখো, তালা লাগানো, বুড়ি এই ঘর থাকতো, ঘর লাগানো।
এই সাবধানে, আস্তে, এই আস্তে, এই এদিকে আওয়াজ এলো না মনে হচ্ছে।
আরে
সাবধানে সাবধানে, আত্মা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, সাবধান সাবধান।
সে আটটা ঘুরে বেড়াচ্ছে কিন্তু।
আমরা শুনেছি পৃথিবীতে ভূত বলতে কোনো
টিনে হাত দেওয়া মাত্র একবারে।
না না না, হ্যাঁ জিন,
জিনিস হয় না, তবে শুনেছি যে জিন আছে। জিন দুই ধরনের, একদম ভালো একদম খারাপ।
হ্যাঁ জি,
আমরা এটা জিন, এটা খারাপ জিন, ঠিক আছে? ভূত বলতে কিছু হয় না, না খবরদার।
না না না, ভূত ভূত কিছু না,
আমরা সবাই মিলে এক জায়গায় থাকবে, ঠিক আছে? লড়ালড়ি করবেন, ঠিক আছে?
না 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 না,
বুঝ ভাই, তুমি কি এবার কি বলছো?
হুম, হ্যাঁ, ওটাই করতে হবে।
এক জায়গায় থাকবি বুঝলি তো, যাওয়া যাবে না খাও।
না না,
এমনি এখন পরিস্থিতি খারাপ, যদি কিছু হয় না খাও,
আস্তে,
যদি কিছু হয় তাহলে ফেলে দিয়ে পালাবো, বুঝছো?
এই এই সামনে, এই যে কান্নার আওয়াজ শুনেছো বন্ধুগণ?
হ্যাঁ পালাবো ওখান থেকে। রে
এই ঘর থেকে, এই ঘর থেকে কান্নার আওয়াজ আসছে, এই ঘর থেকে।
আসছে,
ঘরে তো তালা মারা, কি করে
হ্যাঁ, তালা মারা আছে বন্ধুগণ,
ভিতর থেকে আসছে,
এই ঘর থেকে আসে, এই ঘরে। আরে সব নাশ করেছে রে। সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে। আরে এইদিকে, এই সামনে গেলে আস্তে আস্তে আস্তে।
ঘরে যাওয়া এসে না তো।
না না না, ঘরে যাওয়া যাবে না, ঘরে যাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, আর বেরোবো কোন দিয়ে?
এই সাইডটা দেখো, সাইডে সাইডটা।
সাইডটা দেখি, সাইডটা দেখি, সাইডটা দেখি।
আরে ভাই এমনি যাওয়া যাবে না তো।
আরে লাইটটা মারো, লাইটটা মারো।
আরে বাবা,
এই এটা তো এটা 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 তো একটা রাস্তা মনে হচ্ছে,
হ্যাঁ
না ভাই এটা
কিসের
এটা তো একটা
রাস্তা ওটা।
রাস্তাটা?
রাস্তা মনে হচ্ছে। এই তো এ বহির কোদালটা দেখো, হ্যাঁ, বহির কোদালটা দেখো।
চার, হ্যাঁ হ্যাঁ,
এই হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন,
এই হাত দেন, হাত দেন, হাত দেন।
আরে বাবা আসতে
পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার।
হাত দিন, হাত দিন, হাত দিন।
এই মাফিকুল, এই আসতে,
আরে কি গো?
সাবধানে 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 সাবধানে।
ভাই, এদিকে বুড়ি কুয়া নাকি?
হ্যাঁ,
কোথায় যা যা যা।
এই তো, এই তো,
আরে
আরে
সাবধানে সাবধানে, আস্তে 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 আস্তে।
দেখো দেখো,
মাফিকুল ওদিকে যেও না, মাফিকুল যেও না, যেও না, যেও না।
বুঝলি ভাই, এই বুড়ি কোনো কুয়া এটা।
আরে সর্বনাশ করেছে। এই এই মাফিকুল, এখান থেকে কিছু একটা শুনতে পারলাম, এই সাইড থেকে দেখা যাও।
হ্যাঁ
কোথায় গো?
এই যে এই ওই ওই ঘর থেকে, ঘরের ওখান থেকে, ওই যে ওখানে, ওই যে ওই যে লাইট মারো, লাইট মারো।
আরে ওদিকে তো, আরে ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ওই যে, ওই যে দূর থেকে, ওই যে ভাই ভাই দেখো, ক্যামেরা দেখো, ধরা পড়েছে, দেখো।
ওই তো
ওই যে ওই যে ওই যে ওই যে ওই
আরে আওয়াজ করছে, আওয়াজ করছে, আওয়াজ করছে।
হ্যাঁ, বুঝতে পারা যাচ্ছে রে, সর্বনাশ, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস তো।
যে ওই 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 দেখাচ্ছে। এই এখানে
হ্যাঁ
জিনিস।
এই বেরিয়ে যা ভাই,
হ্যাঁ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
বেরিয়ে যেতে হবে।
জীবনে ঢুকিলে ভিডিও কত দরকার নেই। চলো চলো চলো, সাবধানে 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 সাবধানে।
চলো চলো চলো, কাঁদছে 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 কাঁদছে।
বন্ধুমান, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খাতারনাক জায়গাতে ঢুকে পড়েছি জীবনের রিস্ক
হ্যাঁ
রে কাঁদছে কাঁদছে, পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো।
নিয়ে। এসব ভিডিও আমরা করছি কিংবা আমরা আগাচ্ছি। আমরা জীবনের মায়া না করে জীবন খেয়ে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমরা জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও করতে নেমেছি।
এই মাফি করবা।
অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
সাবধানে দিদি।
ভাই সাবধানে বেরিয়ে যেতে হবে।
এই এই চল, এই চল, এই এই এদিক দিয়ে চলো চলো চলো, থাক না থাক।